নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে ১৩টি বড় খুশির খবর আসতে চলেছে। রাহুর প্রভাব মিথুন রাশিকে দেবে শুধু লাভ। আগামীকাল 18 মে থেকে রাহু রাশি পরিবর্তনের কারণে বিশেষ প্রভাব পেতে চলেছেন আগামীকাল থেকে 31শে মের মধ্যে। অর্থাৎ এই যে সময় একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আগামীকাল থেকে যেন একাধিক শুভ সংযোগ পাবেন আর প্রায় ১.৫ বছর আপনাদের জীবনে নতুন সন্ধান তৈরি হবে, নতুন সুযোগগুলো তৈরি হবে। কারণ ভাগ্যের স্থানে রাহুর গোচর খুব গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আপনারা বিভিন্ন মাধ্যম, বিভিন্ন দিকগুলো থেকে নানান ধরনের সুযোগ সুবিধাগুলো পাবেন, রাহুর প্রভাবে মালামাল হতে পারবেন। আর রাহুর নবম স্থানে অবস্থান, যেটা ভাগ্যের স্থান বলা হয়ে থাকে, নবম ঘর, তো সেই জায়গায় কিন্তু হঠাৎ করে সৌভাগ্য আপনার ফিরবে, হঠাৎ করে লাভের রাস্তাগুলো তৈরি হবে। আগামীকাল থেকে 31শে মের মধ্যে একেবারে যেন সৌভাগ্যের দোরগোড়ায় আপনারা পৌঁছতে পারবেন। এতদিন যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে বসে রয়েছিলেন কিংবা এতদিন যারা পিছিয়ে রয়েছিলেন, কোনো না কোনো অসুবিধা আপনার জীবনটাকে পিছু ছাড়ছিল না, এবার কিন্তু সমস্ত রকম অসুবিধা দূর করতে পারবেন। সমস্ত রকম জায়গায় আপনি প্রবল উন্নতির সুযোগগুলো লাভ করতে পারবেন। আর রাহুর এই নবম ঘরে অবস্থান খুব গুরুত্বপূর্ণ। আপনাদের ক্ষেত্রে যে কোনো ধরনের ভ্রমণের সুযোগ সুবিধাগুলো বাড়িয়ে তুলতে পারে কিংবা ভাগ্যের উন্নতি হঠাৎ হঠাৎ করে নিয়ে আসতে পারে। এমন কিছু সুখ সুবিধা আপনাকে দেবে, এমন কিছু সুযোগ আপনার জন্য তৈরি করাবে, যে সুযোগ খুব গুরুত্বপূর্ণ, যে সুযোগ আপনাদের জন্য ব্যাপক পরিমাণে পরিবর্তন নিয়ে আসবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, রাহু কিন্তু আপনার রাশির নবম ঘরে ভাগ্যের স্থানে অবস্থান করে আপনার রাশির প্রথম ঘরে দৃষ্টি রাখবে, যার কারণে খুব গুরুত্বপূর্ণ ফলগুলো আপনারা খুঁজে পাবেন। ইতিমধ্যে যারা সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, সমস্যাগুলো থেকে মুক্তি লাভ করতে পারবেন। বিভিন্ন মাধ্যম আপনার জন্য কিন্তু পজিটিভ হতে চলেছে। আর রাহু আপনার রাশির ঠিক পঞ্চম ঘরে দৃষ্টি রাখবে, সেটাও কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ। আপনার রাশির তৃতীয় ঘরে দৃষ্টি রাখবে, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে আত্মবিশ্বাস খুঁজে পাবেন। আপনি যে উৎসাহ কিংবা উদ্দীপনা হারিয়ে ফেলেছিলেন কিংবা দীর্ঘ সময় ধরে বহু প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, কোনো ভয় আপনার মনের মধ্যে কাজ করছিল, এবার কিন্তু সকল রকম ভয়গুলো দূর হবে। আর আগামীকাল থেকে 31শে মে এই কয়েকটি দিন খুব গুরুত্বপূর্ণ। সকল ভয় দূর করার সঙ্গে সঙ্গে সকল জায়গায় উন্নতি করার প্রবেশগুলো তৈরি করবে। আপনি উন্নতির পথগুলো খুঁজে পাবেন, কারণ আগামীকাল রাহু রাশি পরিবর্তন, রাহু আগামীকাল রাশি পরিবর্তন করছে, যার কারণে কিন্তু শুভ ফল পাবেন। আগামীকাল থেকে একেবারে 31শে মের মধ্যে বিভিন্ন ধরনের টার্গেট কিংবা লক্ষ্যমাত্রাগুলোকে খুব তাড়াতাড়ি পূরণ করতে আপনারা সক্ষম হবেন। তাই এগিয়ে চলার চেষ্টা করুন। যারা পিছিয়ে রয়েছিলেন খুব শীঘ্রই এগোতে পারবেন, খুব শীঘ্রই সমস্ত রকম উন্নতির শীর্ষে আপনারা পৌঁছতে পারবেন। সৌভাগ্য আপনাকে সঙ্গ দেবে। টাকা পয়সার বিষয়ে প্রচুর লাভের রাস্তাগুলো তৈরি হবে। তো আগামীকাল থেকে 31শে মের মধ্যে রাহু রাশি পরিবর্তনে আপনারা আপনাদের কাজকর্মের বিষয়ে কেমন ফলটা পাবেন কিংবা ব্যবসাপাতির ক্ষেত্রে কতটা উন্নতি করতে পারবেন, টাকা পয়সার আনাগোনা কিভাবে থাকবে, আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে, কিংবা আপনাদের পড়াশোনার ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন, সম্পর্কের ক্ষেত্রে সেটা আপনার বিবাহিত জীবন, পারিবারিক জীবন কিংবা প্রেম জীবনের ক্ষেত্রে কতটা পরিবর্তন খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। আপনি যদি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আপনারা আগামীকাল থেকে কোন কোন বিষয়ে অগ্রগতি করবেন, কোন কোন বিষয়ে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন 31শে মের মধ্যে। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, তাহলে নিশ্চিত ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করবেন, সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে জীবন থেকে মুক্ত করতে পারবেন। তো আগামীকাল থেকে 31শে মে খুব গুরুত্বপূর্ণ, কারণ রাহু রাশি পরিবর্তন একেবারেই গুরুত্বপূর্ণ। আগামীকাল রাহু রাশি পরিবর্তন, যার কারণে হঠাৎ করেই সৌভাগ্য আপনাকে সঙ্গ দেবে। আপনি যে জায়গায় যাবেন সেই জায়গায় লাভবান হতে পারবেন, কারণ নবম ঘর ভাগ্যের ঘর বলা হয়, আর ভাগ্যের ঘরে রাহুর প্রবেশ মানে খুব গুরুত্বপূর্ণ শুভ সংযোগ এটাকে বলা হয়ে থাকে। তো সেই জায়গায় ভাগ্য মজবুত হবে, যেদিকে যাবেন সেদিকেই যেন লাভের রাস্তাগুলো তৈরি হবে, যেদিকে যাবেন সেদিক থেকেই যেন আপনারা প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জনের জায়গাগুলো মজবুত করতে পারবেন। যারা ইতিমধ্যে বেকার কিংবা বেরোজগারি পদ নিয়ে চিন্তায় ছিলেন, দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছিলেন, দীর্ঘ সময় ধরে হয়তো আপনার মানসিক চিন্তা রয়েছিল, তাহলে কিন্তু আগামীকাল থেকে 31শে মের মধ্যে সেই মানসিক চিন্তা দূর হবে, কিংবা আপনাদের কাজবাজের ব্যাপারে সুযোগ সুবিধাগুলো থাকবে। সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরি যে কোনো কাজবাজের ক্ষেত্রে প্রবল উন্নতি আপনি করতে পারবেন। যে জায়গায় বেতন বৃদ্ধি নিয়ে আপনার সমস্যা ছিল কিংবা আপনার পদোন্নতি নিয়ে ঝামেলাগুলো তৈরি হয়েছিল, তো এবার কিন্তু আপনারা পদোন্নতি করতে পারবেন, বেতন বৃদ্ধি নিয়ে সকল রকম সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তাই সময় গুরুত্বপূর্ণ, সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। নিজেকে যত মজবুত করবেন তত মজবুতি পরিস্থিতি আপনারা খুঁজে পাবেন। আর বিশেষ করে যত আপনি আপনার লক্ষ্যমাত্রা পূরণের জন্য এগিয়ে যেতে থাকবেন, তত কিন্তু আগামীকাল থেকে 31শে মে একেবারে রাহুর প্রভাব আপনাকে প্রভাবিত করবে, সৌভাগ্যের সঙ্গটা আপনাকে দেবে। আপনি বিদেশে বাইরে গিয়ে কাজকর্ম করার সুযোগগুলো পাবেন। যারা নাচ গান আবৃত্তি অভিনয় জগৎ মিডিয়ার জায়গায় যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে প্রবল উন্নতি হবে, কারণ রাহু নবম ঘরে গোচরের সঙ্গে সঙ্গে আপনার রাশির পঞ্চম ঘরেও দৃষ্টি রাখবে। তো পঞ্চম ঘর খুব গুরুত্বপূর্ণ ঘর বলা যেতে পারে, কারণ পঞ্চম ঘরে দৃষ্টি যেটা আপনার জ্ঞানের ভাণ্ডারটাকে বাড়িয়ে তুলবে, জ্ঞানের মাত্রা বাড়বে, কিংবা আপনার যে কোনো ধরনের দক্ষতাকে বাড়িয়ে তুলবে। তবে নাচ গান আবৃত্তি অভিনয় জগতে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এবার সাফল্য খুঁজে পাবেন।
আপনার প্রতিপক্ষদের পরাজিত করতে পারবেন, আপনি উচ্চতার শীর্ষে পৌঁছতে পারবেন। কারণ রাহুর এই প্রভাব একেবারে যেন আপনার জীবনে শুভ ফলগুলো প্রদান করতে চলেছে, শুভ জায়গাটাকে যেন আপনার মজবুত করতে চলেছে। এই সময়টা যেন একেবারেই গুরুত্বপূর্ণ সময় আপনাদের জন্য বলা যেতে পারে। আপনারা নিশ্চিত নিজেদের মান মর্যাদাকে বাড়িয়ে তুলতে পারবেন, রাজনৈতিক কেরিয়ারে দক্ষতা বাড়বে, কারণ রাহুর দৃষ্টি আপনার রাশি তৃতীয় ঘরে। তো রাজনৈতিক জায়গায় সাহসিকতা আপনি খুঁজে পাবেন, রাজনৈতিক বিষয়ে অগ্রগতি করবেন, আপনার শত্রুপক্ষ কিংবা প্রতিপক্ষদের পরাজিত করতে পারবেন। Technical, mechanical, engineering, ITI, medical সেক্টরে যারা চাকরি বাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে আগামীকাল থেকে 31 মে একেবারে গুরুত্বপূর্ণ। চাকরি বাকরি কিংবা কাজকর্মের খোঁজ খবরগুলো পাবেন। আপনারা নিশ্চিত আপনাদের মন মানসিকতার বিভিন্ন পরিবর্তন দেখতে পাবেন। মনের মধ্যে খুব উৎসাহ থাকবে, মনের মধ্যে এগিয়ে যাওয়ার একটা অ্যাগ্রেসিভ মনোভাব তৈরি হবে। আপনি যে আত্মবিশ্বাসটা দীর্ঘ সময় ধরে হারিয়ে ফেলেছিলেন, ফিরে পাচ্ছিলেন না, তো এবার কিন্তু আপনারা সেই আত্মবিশ্বাসটাকে ফিরে পাবেন। আর্থিকভাবে আপনারা সচ্ছলতা খুঁজে পাবেন। নিশ্চিত অর্থ সংক্রান্ত বিষয়ে প্রবল উন্নতি হবে। যেমন আপনার কাজকর্মের জায়গা থেকে উন্নতি হবে, তেমন কিন্তু সঙ্গে সঙ্গে ব্যবসাপাতির দিক থেকেও ব্যাপক পরিবর্তন পাবেন। আপনি যদি কোনো ব্যবসাপাতি করতে চাইছেন, ইতিমধ্যে ছোট কিংবা বড় যে কোনো ব্যবসাপাতি করতে পারবেন। নতুন প্রকল্পে নিজেকে যুক্ত করতে চাইলে আগামীকাল থেকে 31 মের মধ্যে আপনারা সেই সকল সুযোগগুলো পাবেন। তবে খুব গুরুত্বপূর্ণ বিষয় যে আগামীকাল থেকে একেবারে 1.5 বছর, কারণ রাহু একটি রাশিতে 1.5 বছর অবস্থান করে থাকে, তো 1.5 বছর আপনার জন্য খুব দুর্দান্ত সময় কাটবে। আপনারা নিশ্চিত এগিয়ে চলুন, নিশ্চিত চোখ বন্ধ করে চলুন, সাফল্য সঙ্গ দেবে। তবে বিশেষ এই সময় 31 মের মধ্যে কিছু না কিছু ঘটনা আপনাদের জীবনে ঘটবে, যে ঘটনার দ্বারা আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আপনি বেশ হঠাৎ করে আকস্মিকভাবে অর্থ লাভের সুযোগগুলো পেতে পারেন, কারণ রাহুর নবম স্থানে গোচর, নবম ঘর খুব গুরুত্বপূর্ণ ঘর বলা হয়ে থাকে, যে ঘরে রাহুর গোচর মানে সৌভাগ্য আপনার দরজাটা খুলে দেবে। আপনি যে কোনো মাধ্যমে এগিয়ে যাবেন। আপনাদের ক্ষেত্রে যে কোনো প্রেম সম্পর্ক মজবুত হবে, প্রেমের ক্ষেত্রে অগ্রগতি ঘটবে। তবে প্রেমের বিষয়ে যত সন্দেহ থেকে দূরে থাকবেন, প্রেম সম্পর্ক নিয়ে তিক্ততাগুলো থেকে যত দূরে থাকবেন, তত প্রেম সম্পর্ক মজবুত হবে, আপনাদের প্রেমের ক্ষেত্রে মাধুর্যতাগুলো তৈরি হবে। আর আপনারা ইতিমধ্যে যে কোনো ধরনের সমস্যার সমাধান খুঁজে পাবেন। প্রেম থেকে বিবাহের প্রস্তুতি হতে পারে, কারণ আপনার রাশির পঞ্চম ঘর প্রেমের ঘর। তো সেই জায়গায় প্রেম সম্পর্ক মজবুত হবে, প্রেম সম্পর্ক নিয়ে আপনাদের চিন্তাগুলো দূর হবে। ইতিমধ্যে যারা বিবাহিত জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রেও সমস্যাগুলো দূর হবে। তবে যতটা সম্ভব আপনি বিবাহিত জীবনে গুরুত্ব রাখবেন, তত গুরুত্বপূর্ণ ফল পাবেন। তবে আগামীকাল থেকে 31শে মের মধ্যে যারা অবিবাহিত রয়েছেন বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যম দেখা দিতে পারে। তবে আগামীকাল আপনার পারিবারিক সম্পর্ক মধুর হবে। পরিবারের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারের দিক থেকে কোনো অর্থ লাভের সুযোগ পেতে পারেন। আপনি আপনার বাবা কিংবা মায়ের দিক থেকে সৌভাগ্য লাভ করতে পারবেন। হঠাৎ করে আকস্মিক কিছু অর্থ লাভ পারিবারিক দিক থেকে হতে পারে। পারিবারিক কোনো ধনসম্পত্তির প্রাপ্তি হঠাৎ করে হতে পারে। পূর্বপুরুষদের সঙ্গে যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যাগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করুন, নিশ্চিত লাভবান হবেন। আপনারা রাহুর দিক থেকে সাধারণত কিন্তু অনুকূল ফলগুলো পাবেন। মানসিকভাবে যত আপনি পজিটিভ থাকবেন, কারণ আপনার মনের ঘরে যে দৃষ্টি রাখবে রাহু খুব গুরুত্বপূর্ণ। আর তৃতীয় ঘরে দৃষ্টি যেটা পারিবারিক সম্পর্ককে অনেকটা অনুকূল করবে। তবে যতটা ঝামেলা ঝঞ্ঝাট থেকে দূরে রাখবেন নিজেকে তত সুফল পাবেন। আর আপনাদের মন মানসিকতার পরিবর্তন হবে, আত্মবিশ্বাস জেগে উঠবে। যে কোনো কাজে খুব তাড়াতাড়ি এগিয়ে যাবেন, খুব তাড়াতাড়ি আপনি পৌঁছতে পারবেন। আর পঞ্চম ঘরে রাহুর দৃষ্টি থাকার জন্য পড়াশোনায় ব্যাপক উন্নতি হবে, জ্ঞানের মাত্রা বাড়বে, সঙ্গে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতিগুলো নিতে পারবেন। আর বিদেশে বাইরে গিয়ে পড়াশোনা করার প্রচুর সুযোগ আসতে পারে। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে রাহুর প্রভাব মিথুন রাশিকে দেবে শুধু লাভ। আগামীকাল থেকে 31শে মের মধ্যে 13টি বড় খুশির খবর পেতে চলেছেন, রাহুর প্রভাবে মালামাল হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। নিশ্চিত ভগবানের কৃপা কিংবা আশীর্বাদে বাধা বিপদ সমস্ত কিছুকে দূর করতে পারবেন। আর ভিডিওটি আপনারা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, সকলের কাছে শেয়ার করে দেবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট।